আমি আবারও চলে এসেছি আড্ডা উইথ দীপক শাস্ত্রী, আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে গল্প করতে। আজকে যে গল্পটা করব সেই ছোট গল্প আপনাদের জীবনে অনেক কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিল, রেজাল্ট তো ভালো মন্দ সবারই হয়েছে, কিন্তু এরপরে আপনার ছেলে মেয়েদের কেরিয়ারটা কতটা ব্রাইট হবে সেটা নিয়ে আপনারা চিন্তা করছেন। এবং এর জন্য কুষ্টি বিচার করতে আমার যে কোনো CHAMBER আপনারা যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে লিখে জানান যে কোথায় আপনারা কিভাবে দেখা করতে চান। তা এই যে আপনাদের কেরিয়ার মানে সন্তানদের পাস তো করলো সবে, কেরিয়ার নিয়ে তো চিন্তা ভাবনা। আপনারা এক কাজ করবেন, আপনার সন্তান যখন পড়তে বসবে পিঠটা যেন দক্ষিণ দিকে থাকে আর মুখটা যেন উত্তর দিকে থাকে, তাহলে দেখবেন আপনার সন্তানের কেরিয়ারটা অনেক ব্রাইট হবে। আর একটা কথা, দক্ষিণ দিকে, বাড়ির দক্ষিণ দিকে ঠিক এরকম একটা বক্স করে, লাল রঙের বক্স করে কোনো কাগজ বা রং একটা কোনো কিছুতে করে পেন্ট করে আপনারা দক্ষিণ দেয়ালে লাগিয়ে দেবেন, আপনার সন্তানের কেরিয়ার ব্রাইট হবে 100%। আপনারা এক কাজ করুন, কমেন্ট বক্সে লিখুন কি কি সমস্যা আপনাদের, CHAMBER আসতে চাইলে আসতে পারেন। ছোট্ট গল্প ছোট্ট দিয়ে আপনাদের সাথে আমি আছি, সবসময় থাকবো।